Indian bike driving 3D গেমের ভিতরে ফ্র্যাঙ্কলিনের শহরে এয়ারপোর্টের ধারে চলে আসে একটা জায়ান্ট স্পাইডারম্যান এবং তার মাথার ভিতরে একটা সিগারেটের দরজা থাকে এবং ওই সিগারেট দরজা থেকে বেরিয়ে আসে অনেক কটা স্পাইডারম্যান এবং এসে ফ্র্যাঙ্কলিনের শহরের যে মানুষগুলো আছে তাদেরকে খাবার শুরু করে। এখানে তো দুটো মানুষকে অলরেডি খাবার শুরু করে দিয়েছে এবং তারপরে ফ্র্যাঙ্কলিন স্পাইডারম্যানের মাথার ভিতরে চলে যায় এবং সেখান থেকে একটা ভ্যানম হয়ে যায়। ভ্যানম হয়ে ফ্র্যাঙ্কলিন কি পারবে এই স্পাইডারম্যানকে মারতে, নাকি সে নিজেই মারা যাবে, সেটাই দেখবো আজকের এই ভিডিওতে। আরে বাড়ির নিচে থেকে এত সাউন্ড হচ্ছে কেন? সিনচান কি কিছু করছে? আমাকে নিচে গিয়ে দেখতে হবে। আরে এখানে তো সিনচান নেই, এখানে তো বিশাল বড় বড় মাকড়সা, কিন্তু এই মাকড়সাগুলো কোথা থেকে আসলো? আর এখানে তো দুটো মাকড়সা দেখতে পাচ্ছি। আরে না গাইস, এখানে তো অনেক কটা আছে, দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু ভর্তি হয়ে আছে মাকড়সাগুলো। আর এখানে তো প্রচুর বড় বড় মাকড়সা। আর সিনচানটা কোথায় গেল? এখানে তো ছিল, খেলা করছিল, কিন্তু সিনচান কোথায় গেল? আর মাকড়সাগুলো কোথা থেকে আসলো সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। এখন আমাকে সিনচানকে দেখতে হবে যে সিনচান আসলে কোথায় গিয়েছে, কারণ সিনচান তো এখানেই ছিল, এখানেই কিন্তু খেলা করছিল, কিন্তু সিনচানকে কিন্তু আর দেখতে পাচ্ছি না। আর এখানে কিন্তু মাকড়সায় পুরো ভর্তি হয়ে গেছে। আরে গাইস এটা কি হচ্ছে? বাইরে তো সিনচান, আর সিনচানের সাথে ওটা কে আছে? আরে গাইস এটা তো একটা স্পাইডারম্যান, দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু স্পাইডারম্যান সিনচানের সাথে যেন কিছু একটা করছে। এখন তাড়াতাড়ি করে আমাকে সিনচানকে বাঁচাতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, স্পাইডারম্যান কিন্তু আমাকে দেখতে পেয়ে কিন্তু এখান থেকে ভয় পেয়ে গিয়েছে, এখান থেকে পালিয়ে যাচ্ছে। কিন্তু এখানে সিনচানের তো বডিটা পুরো সবুজ হয়ে গিয়েছে। এখন আমাকে তাড়াতাড়ি করে সিনচানকে বাঁচাতে হবে, কিন্তু তার আগে আমাকে একবার স্পাইডারম্যানের পিছনে যেতে হবে যে স্পাইডারম্যান কোথায় আছে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু স্পাইডারম্যান ঠিক মতন ভাবে যেতে পারছে না, এখানে কিন্তু খুঁড়িয়ে খুঁড়িয়ে যাচ্ছে। এখন তাড়াতাড়ি করে আমাকে স্পাইডারম্যানের পিছনে যেতে হবে, তারপরে কিন্তু কোথায় যাচ্ছে সেটা আমাকে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, স্পাইডারম্যান কিন্তু এখানে, আরে গাইস স্পাইডারম্যান কোথায় গেল? এখানেই তো এসেছিল, কিন্তু স্পাইডারম্যান তো এখানে কোথাও দেখতে পাচ্ছি না, কোথায় গায়েব হয়ে গেল এখান থেকে? এখান থেকে তো ঠিক মতো হাঁটতে পারছিল না। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে আসার পরে কিন্তু সাথে সাথে গায়েব হয়ে গিয়েছে, কিন্তু এখান থেকে গায়েব হয়ে কোথায় গেল সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। এখন আমাকে তাড়াতাড়ি করে সিনচানের ধরে যেতে হবে। আর এখানে সিনচানের অবস্থা কিরকম আছে আমাকে কিন্তু তাড়াতাড়ি করে দেখতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, সিনচানের অবস্থা কিন্তু পুরো খারাপ হয়ে গিয়েছে, আর সিনচানের বডি পুরো সবুজ হয়ে গিয়েছে, আর বডি থেকে কিন্তু কোনো রকম মুভমেন্ট আসছে না। মনে হচ্ছে সিনচান এখানে মারা গিয়েছে, কারণ ওই স্পাইডারম্যান কিন্তু অনেকটাই খতরনাক ছিল, আর ওই খতরনাক স্পাইডারম্যান কিন্তু এখানে ভাইরাস ঢুকিয়ে দিয়েছে সিনচানের বডিতে। এখন তাড়াতাড়ি করে আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে, যে পুলিশ স্টেশনে সবাইকে বলতে হবে আসলে এই স্পাইডারম্যান কোথা থেকে চলে আসলো। তো এক সেকেন্ড গাইস, আমাদের এয়ারপোর্টের সামনে যেন কে একটা শুয়ে আছে, দেখতে পাচ্ছ গাইস? আমি কিন্তু দূর থেকে ঠিকভাবে দেখতে পাচ্ছি না। আরে গাইস এটা তো স্পাইডারম্যান, দেখতে পাচ্ছ গাইস, স্পাইডারম্যান কিন্তু ওখানে শুয়ে আছে। এখন আমাকে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে যেতে হবে, তারপরে কিন্তু আমরা ওখানে যাব, কারণ আমাকে তাড়াতাড়ি করে আগে পুলিশ স্টেশনে সবাইকে জানাতে হবে, তারপরে কিন্তু আমরা এখান থেকে যেতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ফাইনালি পুলিশ স্টেশনের ভিতরে চলে এসেছি। এবার আমাকে ভিতরে গিয়ে স্যারের সাথে কথা বলতে হবে। কিন্তু এক সেকেন্ড গাইস, এখানে তো মনে হচ্ছে দুটো পুলিশ অফিসার মারা গিয়েছে, দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু পড়ে আছে, একটা পুলিশ অফিসার এখানে কান্নাকাটি করছে। এখন স্যারকে জিজ্ঞেস করতে হবে, আরে স্যার এখানে কি হয়েছে?
আরে ভাই, আমাদের পুলিশ স্টেশনে কোথা থেকে যেন অনেক পরিমাণে মাকড়সা চলে এসেছে। এই মাকড়সাগুলো আমাদের পুলিশ স্টেশনে এসে দুটো পুলিশ অফিসারকে মেরে দিয়েছে। আর আমাদের এয়ারপোর্টের সামনে একটা জায়ান্ট স্পাইডারম্যানের বডি চলে এসেছে। আর এই বডিটা কোথা থেকে এসেছে সেটাও কিন্তু আমরা জানতে পারছি না। আর এই স্পাইডারম্যানের বডি থেকে অনেক পরিমাণে কিন্তু স্পাইডারম্যান বের হচ্ছে।
আরে স্যার, এটা তুমি কি কথা বলছো? এটা কখনো সম্ভব না, কারণ ওই জায়ান্ট স্পাইডারম্যানের ভিতর থেকে এতগুলো মাকড়সা স্পাইডারম্যান কিভাবে বের হবে?
আরে ফ্র্যাঙ্কলিন, তুমি একবার কাছে গিয়ে দেখো, তারপরে সবকিছুই বুঝতে পারবে।
আরে স্যার, তুমি ঠিকই বলেছো, আমাকে একবার কাছে গিয়ে দেখা দরকার। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু পুলিশ স্টেশন থেকে বেরিয়ে এসেছি জায়ান্ট স্পাইডারম্যানের কাছে যাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ গাইস, এই যে আমাদের গাড়ি, এখন এই গাড়িটা নিয়ে তাড়াতাড়ি করে যেতে হবে আমাদের এয়ারপোর্টে, তারপরে কিন্তু আমরা জায়ান্ট স্পাইডারম্যানের সাথে দেখা করতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু রাস্তায় বেরিয়ে এসেছি, এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এয়ারপোর্টের দিকে যেতে হবে, তারপরে কিন্তু আমরা এর রহস্যটা জানতে পারবো, আসলে এর রহস্যটা কি আর এই জায়ান্ট স্পাইডারম্যান কোথা থেকে চলে আসলো সেটাও কিন্তু আমরা বুঝতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু জায়ান্ট স্পাইডারম্যান কিন্তু অনেকটাই বড়, আর এখান থেকে কিন্তু আমরা অনেকটাই বড় দেখতে পাচ্ছি। এখন আমাকে তাড়াতাড়ি করে কাছে গিয়ে দেখতে হবে যে জায়ান্ট স্পাইডারম্যান কত বড় হতে পারে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি, আর এখান থেকে কিন্তু আমি জায়ান্ট স্পাইডারম্যান অনেক বড়ই দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছ গাইস, আমি যতটাই কাছে যাচ্ছি ততই কিন্তু এই জায়ান্ট স্পাইডারম্যান অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এখানে আমাদের যে গাড়িটা আছে, এই গাড়িটা কিন্তু অনেকটা ছোট হয়ে যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কিন্তু লম্বা, আর এখানে পাগুলোও কিন্তু অনেকটা বড় বড় দেখতে পাচ্ছ গাইস। আর এখানে দেখতে পাচ্ছ একটা কিন্তু সিঁড়ি লাগানো আছে, আর এই সিঁড়িটা কিন্তু ওর মাথার ভিতরে যাওয়ার জন্য, এই জায়ান্ট স্পাইডারম্যানের মাথার ভিতরে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ গাইস, ওখানে কিন্তু একটা ডোর আছে, এই ডোর দিয়ে কিন্তু আমাদেরকে যেতে হবে। কিন্তু এখানে একটা বোর্ড লাগানো আছে, দেখতে পাচ্ছ গাইস। আমি দাঁড়াও এখান থেকে লেবে যাই, তারপরে তোমাদেরকে দেখাই। দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা বোর্ড লাগানো আছে, আর এই বোর্ডটা কিন্তু লাগানো আছে যাতে এই স্পাইডারম্যানের মাথার ভিতরে যেন কেউ না যেতে পারে। কিন্তু আমরা এখান থেকে যাব, আর এখান থেকে দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু ডোরটা অনেকটা ছোট দেখাচ্ছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই স্পাইডারম্যানের মাথার ভিতরে যেতে হবে, তারপরে দেখতে হবে এর ভিতরে কি আছে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু ওর মাথার ভিতরে যাওয়ার জন্য এখানে কিন্তু সিঁড়িতে উঠে পড়েছি। এখন আস্তে আস্তে করে আমাদেরকে এই জায়ান্ট স্পাইডারম্যানের মাথার ভিতরে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু মাথার কাছাকাছি চলে এসেছি। এখন এখান থেকে এই ডোরটা ওপেন করতে হবে। এখন আস্তে আস্তে করে আমাদেরকে এই ডোরটা ওপেন করে তারপরে কিন্তু এর ভিতরে আমাদেরকে যেতে হবে। আস্তে আস্তে করে কিন্তু আমি এখান থেকে ডোরটা ওপেন করে নিয়েছি। এখন এর ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অন্ধকার, দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, পুরো কালো হয়ে আছে। এখন আস্তে আস্তে করে আমাদেরকে এর ভিতরে যেতে হবে, কিন্তু আমি এখানে কিছুই দেখতে পাচ্ছি না। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এর ভিতরে চলে এসেছি, আর এর ভিতরে আসার পরে কিন্তু এখানে কোনো কিছুই দেখতে পাচ্ছি না। এখানে শুধু একটা রাস্তা আছে, আর এই রাস্তাটাও অনেকটাই ছোট, দেখতে পাচ্ছ গাইস। আর এখান থেকে কিন্তু দুটো পা দেখতে পাচ্ছ, ওই যে দু সাইডে দুটো ছিদ্রের মতো, ওই দুটো কিন্তু পা, আর এখানে কিন্তু আর তাছাড়া কিছুই নেই।
এখানে শুধু একটা বডি দেখছিলাম, কিন্তু এই বডিটা কিন্তু সেরকম ধরনের বডি না, এখানে শুধু একটা ফাঁপা টাইপের কিন্তু দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একদম খলপা টাইপের হয়ে আছে। এখানে কোনো রকম কিন্তু সেরকম বডি দেখতে পাচ্ছি না। আমরা যদি এখান থেকে লেবে যাই তাহলে কিন্তু আমরা এখান থেকে আর উঠতে পারবো না, ওই জন্য কিন্তু আমি এখান থেকে আর লাফ দিচ্ছি না। এখন আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, কারণ এখানে তো কোনো রকম কিছুই দেখতে পাচ্ছি না, ওই জন্য আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই দৌড় থেকে কিন্তু বেরিয়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই দৌড় থেকে বেরিয়েছি। দৌড় থেকে বেরানোর পরের সাথে সাথে এই পাশে চলে এসেছে। আর এখানে পাগুলো দেখতে পাচ্ছ অনেকটাই কিন্তু বড়। আমি ভেবেছিলাম এটাই হচ্ছে মনে হয় অনেক কিছু থাকতে পারে, কিন্তু এখানে কিন্তু কিছুই নেই। এই ভিতরে পুরো ফাঁপা আছে, আর এই ভিতরে কিন্তু কিছুই নেই। এখানে জায়ান্ট স্পাইডারম্যানের বুকটা দেখতে পাচ্ছ গাইস, অনেকটাই কিন্তু বড়। এখন আমাদেরকে এই জায়ান্ট স্পাইডারম্যানের বুকের ওপর থেকে কিন্তু লেবে যেতে হবে, কিন্তু আমরা কিন্তু এখান থেকে লাফ দিতে পারবো না। আমরা যদি এখান থেকে লাফ দিই তাহলে কিন্তু এখান থেকে আমরা নিশ্চয়ই মারা যেতে পারি, ওই জন্য কিন্তু আমরা এখান থেকে লাফ দেবো না। আমরা কিন্তু এই সামনের দিকে চলে এসেছি। এখন আমরা এই সামনের দিকে এসেছি। এখন এখান থেকে কিন্তু আমাদেরকে লাভার একটা রাস্তা খুঁজতে হবে, যাতে আমরা যেন অনেক সেফভাবে যেন এখান থেকে লাফ দিতে পারি। আর এখানে কিন্তু আমরা লাভার সেই রাস্তাটা কিন্তু একমাত্র একটা জিনিসে পেয়েছি, এখানে কিন্তু হাত, এই হাতের উপর থেকে কিন্তু আমরা শুধু লাফ দিতে পারবো, তাছাড়া কিন্তু এখান থেকে আর লাফ দিতে পারবো না। ওই জন্য কিন্তু আমরা এই হাতটা বেছে নিয়েছি। এই হাতের উপর থেকে আমাদেরকে আস্তে আস্তে করে লেবে যেতে হবে, কারণ এই হাতটা কিন্তু মাটির সাথে একটু সেট আছে, ওই জন্য কিন্তু আমরা এই হাতের সাহায্যে কিন্তু লেবে যাচ্ছি এখান থেকে। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি হাতের উপর থেকে লেবে গিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি করে কিছু একটা উপায় বের করতে হবে, যাতে এই জায়ান্ট স্পাইডারম্যানের মাথার ভিতর থেকে যে স্পাইডারম্যানগুলো বের হয় যাতে ওদেরকে যেন মারতে পারি। তার জন্য কিন্তু আমাকে কিছু একটা উপায় বের করতে হবে, নইলে কিন্তু আমি এদেরকে মারতে পারবো না। এখানে যে জায়ান্ট স্পাইডারম্যান আছে একে কিন্তু মারলেও কোনো কিছু যায় আসবে না, কারণ এ কিন্তু আগে থেকে মারা আছে। ওই জন্য আমাদেরকে কোনো কিছু একটা উপায় বের করতে হবে যাতে আমরা যেন এই স্পাইডারম্যানকে যেন মারতে পারি। এখন ওই জন্য কিন্তু আমি সায়েন্টিস্টের কাছে যাব। আমার যে সায়েন্টিস্ট বন্ধু আছে ওই সায়েন্টিস্ট বন্ধুর কাছে গেলে কিন্তু আমাদেরকে কিছু একটা উপায় বের করে দেবে। ওই জন্য কিন্তু আমি এই সায়েন্টিস্ট বন্ধুর কাছে যাচ্ছি, ওখান থেকে কিছু একটা উপায় বের করে তারপরে কিন্তু আমরা এই স্পাইডারম্যানগুলোকে মারতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু এই সায়েন্টিস্ট বন্ধুর কাছে চলে এসেছি। এখন আমাদেরকে এখানে গাড়িটাকে থামাতে হবে, তারপরে কিন্তু আমাদেরকে সায়েন্টিস্ট বন্ধুর সাথে কথা বলতে হবে আসলে এর কোনো উপায় বের করা যায় কিনা। সায়েন্টিস্ট বন্ধু, আমাদের শহরে অনেক স্পাইডারম্যান চলে এসেছে, এখন এই স্পাইডারম্যানগুলোকে কিভাবে মারবো তার জন্য আমাকে কিছু একটা উপায় বের করে দাও যাতে মারতে পারি।
আরে হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, আমি জানি এখানে অনেক স্পাইডারম্যান চলে এসেছে, ওই জন্য তোমার জন্য এখানে অপেক্ষা করছি কালো ভেনমের সিরাম নিয়ে। এখন তুমি তাড়াতাড়ি ওই মেশিনের ভিতরে চলে যাও।
আরে গাইস, আমাদের বন্ধু তো আগে থেকে সবকিছু রেডি করে রেখেছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই মেশিনের ভিতরে যেতে হবে। তারপরে এখানে যে ব্ল্যাক ভেনমের সিরাম আছে, এই ব্ল্যাক ভেনমের সিরাম কিন্তু আমাকে খেতে হবে। তারপরে কিন্তু আমি একটা ব্ল্যাক ভেনমে পরিণত হয়ে যাব। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু ব্ল্যাক ভেনমের সিরাম আছে। এখন তাড়াতাড়ি করে আমাদেরকে এই মেশিনের ভিতরে যেতে হবে। তারপরে কিন্তু আমি একটা ব্ল্যাক ভেনমে পরিণত হয়ে যাব। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি কিন্তু আমি ব্ল্যাক ভেনমে পরিণত হয়ে গিয়েছি। এখন তাড়াতাড়ি করে আমাকে এখান থেকে স্পাইডারম্যানগুলোর কাছে যেতে হবে। তারপর কিন্তু আমরা সিনচ্যানের প্রতিশোধ নিতে পারবো। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন এখান থেকে আমাকে তাড়াতাড়ি করে ওই এয়ারপোর্টের ভিতরে যেতে হবে। তারপরে কিন্তু আমরা ওই স্পাইডারম্যানগুলোকে মারতে পারবো। আর স্পাইডারম্যানগুলো কিন্তু ওই এয়ারপোর্টের ভিতরে আছে, ওই জন্য কিন্তু আমরা এয়ারপোর্টের ভিতরে চলে এসেছি। এখন তাড়াতাড়ি করে আমাকে সামনের দিকে যেতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, আমি কিন্তু সামনের দিকে চলে এসেছি। আর এখানে যে স্পাইডারম্যানগুলো ছিল ওরা কিন্তু এখান থেকে বেরিয়ে এসেছে ওই জায়ান্ট স্পাইডারম্যানের মাথার ভিতর থেকে। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু সবাইকে আমি মারা শুরু করে দিয়েছি। আর একটা একটা করে কিন্তু সবাইকে মারতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্পাইডারম্যান আছে, ওই জন্য কিন্তু আমাদেরকে একটু সাবধানে এদের সাথে ফাইট করতে হবে, নইলে কিন্তু এরা আমাকে মারতে পারে। ওই জন্য কিন্তু আমরা একটু সাবধানে কিন্তু এদের সাথে ফাইট করছি। আর এখানে আমাদের যে পাওয়ারটা, এই পাওয়ারটা কিন্তু অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। দেখতে পাচ্ছ গাইস, আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাওয়ার চলে এসেছে, ওই জন্য কিন্তু আমরা সবাইকে মারতে পারছি। আর এখানে কিন্তু বেশি স্পাইডারম্যান নেই, এখানে কিন্তু অনেক পরিমাণে স্পাইডারম্যানকে কিন্তু কমিয়ে দিয়েছি। আর এখন কিন্তু আমরা বেশি পাওয়ার ইউজ করছি। দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু কাটা মেরে মেরে কিন্তু আমরা সবাইকে মারছি। আর এখানে যে দুটো তিনটে স্পাইডারম্যান আছে এদেরকে কিন্তু আমরা কাটা মেরে মারছি। আর এখানে যে স্পাইডারম্যানকে আমরা কাটা মেরেছি, এখানে কিন্তু মনে হচ্ছে যেন একটা পোস্ট দিচ্ছে। আর এখানে যে পোস্টটা দিচ্ছে মনে হচ্ছে যেন বডি বিল্ডারের পোস্ট দিচ্ছে। দেখতে পাচ্ছ গাইস, আর এখানে যে দুটো স্পাইডারম্যান আছে ওরা কিন্তু আমাদের পিছনে আছে। এখানে দেখতে পাচ্ছ গাইস, এই স্পাইডারম্যানটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে, কারণ এমন ভাবে মেরেছি পুরো হাওয়ায় কিন্তু এখানে পুরো আটকে আছে। এখন আমাদেরকে এদেরকে কিন্তু কাটা মারতে হবে। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে আর একটা স্পাইডারম্যান আছে, একেও কিন্তু আমরা কাটা মেরে দিয়েছি। আর এখানে কিন্তু সব স্পাইডারম্যানকে আমরা কাটা মেরে কিন্তু সবাইকে মেরে ফেলে দিয়েছি। আর এখানে কিন্তু কোনো স্পাইডারম্যান আর বেঁচে নেই। আমরা কিন্তু অবশেষে সিনচানের 25টা নিয়ে ফেলেছি। কিন্তু গাইস, এখান থেকে হেলিকপ্টার কোথা থেকে চলে এলো? দেখতে পাচ্ছ গাইস, এখানে কিন্তু একটা হেলিকপ্টার চলে এসেছে। আমরা কিন্তু হেলিকপ্টারটা নিয়ে কিন্তু এখন নিচেতে একটা বাড়ি দিয়েছি। আর এখানে কিন্তু ব্যালেন্সড হয়ে গিয়েছে। তো তোমাদের যদি আজকের এই ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক দেবে, আর চ্যানেলে নতুন এলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর ছোটো একটা কমেন্ট করে দেবে।